আজকে নিয়ে এসছে আমার বর অরুণ আইসক্রিম। এগুলো ছোট ছোট পাউচ, এগুলো খেতে খুবই ভালো। এই দেখো, সেটাই আমি আজকে খাবো। অরুণ আইসক্রিম তো খুবই ভালো লাগে খেতে, দুর্ধর্ষ খেতে। একটা হ্যাংলা চলে এসছে কিন্তু আমার পাশে অলরেডি। আমার হেংলু চলে এসছে কিন্তু আমার পাশে অলরেডি। দারুণ খেতে, ছোট হতে পারে কিন্তু দুর্ধর্ষ টেস্ট। ও বাবা, এই তো মা, ও মা, সোনাই, ও সোনা আমার মানা রে, আমার বাবান লে, আমার সন্তা মন্তারে। আমি এরকম কাজ করি আর তার মাঝখানেই আমার মেয়ে এরকমভাবে কান্না করে, ওকে সামাল দিয়ে তারপরে আমার সব কাজ করতে হয়। আর আমি যখনই খাবো তখনই আমার মেয়ের কিন্তু কান্না দ্বিগুণ হারে বেড়ে যায়। দেখো, দারুণ দারুণ। দেখো, ওকে নিল, ওকে না দিয়ে আমি কোনো কিছুই খাই না। তো তোমাদের কেমন লাগে অরুণ আইসক্রিম অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লাগে আইসক্রিম, মাত্রই আমার খুব ভালো লাগে। ওটা যদি হয় অরুণ আইসক্রিম তাহলে তো কোনো কথাই নেই। আর না, এটা চকলেট।
আমি প্রত্যেকটা কাজ করি আর তার মাঝখানে মাঝখানে মেয়েকে দোলনায় দিই, দোল দিই যখনই কান্না করে। আর যখনই কান্না করে তখনই এসে আগে খাইয়ে নিই। আর আমার মেয়ে কিন্তু খুবই শান্ত, ওকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, খুবই শান্ত মেয়ে আমার। বাচ্চারা রাত জাগবেই মাঝে মধ্যে, এটা ওদের সাধারণ একটা নেচার। টাটা সবাইকে।